ডাইরির শেষ পাতা একটি অসমাপ্ত গল্প। আজ আমার ডাইরির শেষ পাতা। হাত কাঁপছে, বুকের ভেতর অজানা এক শূন্যতা জমেছে। জানালার বাইরে বৃষ্টি পড়ছে টুপটাপ, যেন আকাশও কিছু বলতে চাইছে, কিন্তু শব্দ হারিয়ে ফেলেছে। এই ডায়েরিটা লিখতে শুরু করেছিলাম ঠিক এক বছর আগে, যখন ও আমার জীবনে এসেছিল, অরণ্য। অরণ্যকে প্রথম দেখি কলেজের বারান্দায়। হালকা হাসি, চোখে গভীর কিছু, আর একরকম নিশ্চিন্ত নির্লিপ্ততা। বন্ধুত্ব দিয়ে শুরু হয়েছিল, কিন্তু অচিরেই সেটা অন্য কিছুর দিকে গড়ায়। আমি তখন বুঝিনি প্রেম কাকে বলে। অরণ্যের সঙ্গে কথা না বললে দিন কেটে যেত না। তার ছোটখাটো যত্নে আমি নিজের পৃথিবী খুঁজে পেতাম। তবুও সব গল্প তো শেষ পর্যন্ত রূপকথা হয় না। পরীক্ষার আগের মাসে ওর ফোন আসা বন্ধ হয়ে গেল। কলেজে দেখলেও চোখ ফিরিয়ে নিত। আমি বোঝার চেষ্টা করেছিলাম হয়তো কোনো ভুল হয়েছে, হয়তো ও ব্যস্ত। কিন্তু একদিন হঠাৎ শুনলাম অরণ্য অন্য কারো সঙ্গে যুক্ত হয়েছে। সেদিন আমি এই ডায়েরির মাঝের পাতায় লিখেছিলাম, যে মানুষটা একদিন আমার হাত ধরে বলেছিল তুমি না থাকলে আমি বাঁচব না, আজ সেই আমাকে চেনার ভান করছে। হয়তো প্রেম আসলে এত গভীর নয় যতটা আমরা ভাবি। মাসখানেক কেটে গেল। আমি লেখালেখিতে মন দিলাম, নিজের মতো বাঁচতে শিখছিলাম। কিন্তু একটা প্রশ্ন প্রতিদিন মাথায় ঘুরত, অরণ্য কি কখনো ফিরে আসবে? তারপর একদিন বিকেলে ঠিক এই জানালার ধারে বসেছিলাম। বৃষ্টি পড়ছিল। হঠাৎ দরজায় টোকা। দরজা খুলে দেখি অরণ্য, ভেজা শরীর, চোখে অপরাধবোধ। ও বলল, আমি ভুল করেছি। সবাই বলেছিল অন্য পথে হাঁটলে সুখ পাব, কিন্তু পাইনি। তুমি এখনও আমার মনে আছো। আমি চুপ করেছিলাম। চোখের কোণে জল এসেছিল, কিন্তু মুখে কিছু বলিনি। শুধু বলেছিলাম, অরণ্য, আমি তোমাকে ক্ষমা করি, কিন্তু আমি আর আগের আমি নই। সেদিন রাতে এই ডায়েরির দ্বিতীয় শেষ পাতায় লিখেছিলাম, ভালোবাসা হয়তো ফিরে আসে, কিন্তু আমরা যে মানুষটিকে হারাই সে ফিরে আসে না। শুধু স্মৃতি এসে দরজায় টোকা দেয়। আজ শেষ পাতা। জানি না এই গল্পের শেষ কি হবে। অরণ্য আবার ফোন করেছে, বলেছে দেখা করতে চায়। আমি যাব কিনা জানি না। মন বলছে যাই, কিন্তু মাথা বলছে থাম। এই পাতা শেষ করব না, ফাঁকা রাখব। হয়তো একদিন অনেক বছর পর যখন আমি এই ডায়েরি খুলব, তখন জানব গল্পটা কোথায় থেমেছিল, ফিরে যাওয়ায় না নতুন পথে পা বাড়ানোয়। বাইরের বৃষ্টি থেমে গেছে। জানালার কাঁচে আমার প্রতিচ্ছবি, একটা মেয়ে, চোখে প্রশ্ন, হাতে কলম। আজ ডায়েরির শেষ পাতা, কিন্তু হয়তো গল্পের নয়।